আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। রংপুর বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভিতরে ফুলের সঙ্গে ছবি তোলার জন্য মানুষের কিন্তু ভিড় লেগে গেছে। মানে কি একটা অবস্থা, এটা আপনি না গেলে বুঝতে পারবেন না। এই মুহূর্তে আমি আছি রংপুর মডার্ন মোড়ে। রংপুর মডার্ন মোড়ে আপনার দর্শনা থেকে মডার্নের দিকে আসার সময় একটা রাস্তার উপরে এই রকম জারুল ফুলে কিন্তু পুরাটাই ভরে গেছে। আর এটা পুরা অসাধারণ একটা দৃশ্য। আর এই যে এখন আমি এখান থেকে চলে যাব হচ্ছে রংপুর বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভিতরে, কারণ এখানে শুক্রবার বিকেলে অনেক মানুষ এখানে আসছে ফুলের সঙ্গে ছবি তোলার জন্য, ফুল দেখার জন্য। আর মেয়েদের অবস্থা তো সেই রকম একটা লেভেলের, এখানে অনেকেই শাড়ি পরে আসছে শুধুমাত্র এই ফুলের সঙ্গে ছবি তোলার জন্য। তো চলেন দেখি এখানে ভিতরে কি কি ফুল আছে। অনেকেই যে ফুলটাকে সোনালু ফুল বলেন, এইটা দিয়ে কিন্তু পুরো আপনার যে বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভিতরটা এটা ভর্তি হয়ে গেছে। সোনালু ফুলটা যেহেতু হলুদ কালার, এটা দেখতেও অনেক সুন্দর লাগে, আর এইটার সঙ্গে মানুষের ছবি তোলার আগ্রহটাও কিন্তু অনেক বেশি। এছাড়াও লাল কৃষ্ণচূড়া, কমলা কৃষ্ণচূড়া দিয়ে পুরো ভার্সিটি ভর্তি হয়ে গেছে। এছাড়া মাঝে মাঝে জারুল ফুলও দেখা যাচ্ছে। তো সব মিলে ভার্সিটির ভিতরে কিন্তু অনেক ধরনের ফুল ফুটেছে। আর এই ফুলগুলো দেখার জন্য অনেক মানুষ দূর থেকে সেজে গুজে এখানে আসছে, শুধুমাত্র ফুলের সঙ্গে খুব ভালো মতো দু একটা ছবি তুলবে এই কারণে। চলেন আরও ভিতরের দিকে যাই, ভিতরের দিকে যেয়ে দেখি যে কি অবস্থা এখানে। আপনিও কিন্তু একটা বিকাল এখান থেকে ঘুরে আসতে পারেন, এখানকার পরিবেশটা দেখে আসতে পারেন, কারণ এখানে আসলে এই ফুলগুলো দেখে অবশ্যই আপনার মন কোনো না কোনো একটা সময় গিয়ে হয়তো বা ভালো হয়ে যাবে। তো আমি মনে করি যে যারা রংপুরের আশেপাশে থাকেন তারা সময় করে একটা বিকালে এখানে ঘুরে আসতে পারেন এই ফুলের সময়। তবে ফুলের সিজনটা যদি চলে যায় তারপর যেয়ে কিন্তু আপনি এই যে পরিবেশটা এটা কিন্তু একটু হলেও মিস করবেন, এটাকে পাবেন না। তো একটু আমি ক্যামেরাটা ঘোরাই, দেখতেই পাচ্ছেন যে অনেক ধরনের মানুষ কিন্তু এখানে এসেছে। সবাই শুধুমাত্র ওই উদ্দেশ্য একটাই যে একটা বিকাল এখানে ভালোভাবে কাটানোর, কিছু ফুলের সঙ্গে ছবি তোলার, এই ব্যাপারটাই আর কি সকলের মাথার মধ্যে ছিল। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলেই যেন জানতে পারে যে এখানে ভিতরে অনেক ধরনের ফুল ফুটে আছে আর সবগুলো ফুল দেখার জন্য মানুষ এখানে ভিড় করছে। এই জিনিসটা যখন মানুষ জানবে তখন কিন্তু এখানে মানুষ আসবে। আর এই হচ্ছে আমাদের রংপুর ইউনিভার্সিটির ক্যাফেটেরিয়ার যে অংশটা, সেটা এখান থেকে শুরু করে ভিতরের দিকে আপনি যত যাবেন বেশি বেশি ফুল আপনার চোখে পড়বে। তো দেখতেই পাচ্ছেন মানুষ কিন্তু শাড়ি পরে খুব ভালোভাবে সেজে গুজে এখানে কিন্তু ছবি তুলতে আসছে। তো আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন, এখানকার পরিবেশটা উপভোগ করতে পারেন। ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন সকলকে জানানোর জন্য। আর আপনি এখানে গিয়েছেন কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।